ক্রিকেট বিশ্বকাপ থেকে শুরু করে বাংলাদেশের জাতীয় নির্বাচন, সবকিছু যেন একই সুতোয় গাঁথা। প্রভাব, কূটকৌশল আর নীরব হস্তক্ষেপের অভিযোগ ঘিরে আন্তর্জাতিক রাজনীতির এক জটিল দৃশ্যপট তৈরি হয়েছে। অভিযোগের তীর একবার আইসিসির দিকে, আবার ঘুরে আসছে দিল্লির দিকে। বিশ্লেষকদের মতে, খেলার মাঠ থেকে রাজনীতির ময়দান, সবখানেই চলছে প্রভাব বিস্তারের চেষ্টা। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বড় এক পরিবর্তন আসে। টানা দেড় দশকের শাসনের অবসান ঘটে আওয়ামী লীগ সরকারের। ক্ষমতাচ্যুত হওয়ার পর দলটির শীর্ষ পর্যায়ের বহু নেতা নিরাপত্তার খোঁজে দেশ ছাড়েন। তাদের বড় একটি অংশ আশ্রয় নেয় ভারতে। ধীরে ধীরে নয়াদিল্লি পরিণত হয় আওয়ামী লীগ নেতাদের প্রধান আশ্রয়স্থল এবং রাজনৈতিক যোগাযোগের কেন্দ্রে। বাংলাদেশের ভেতরে দলটির সাংগঠনিক কার্যক্রম কার্যত স্থবির হয়ে পড়ে। দল নিষিদ্ধ ঘোষিত হওয়ায় দেশের মাটিতে প্রকাশ্য রাজনীতি চালানোর সুযোগ নেই। এই প্রেক্ষাপটে দিল্লিকেই বেছে নেওয়া হয়েছে বিকল্প রাজনৈতিক মঞ্চ হিসেবে। সেখানে থেকেই অডিও বার্তা, ভিডিও বক্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। এই ধারাবাহিকতার অংশ হিসেবেই ভারতের রাজধানীতে এক সপ্তাহের ব্যবধানে একাধিকবার সাংবাদিকদের মুখোমুখি হন আওয়ামী লীগ নেতারা। শুক্রবার সন্ধ্যায় দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে তাদের কথোপকথনের আয়োজন করে Foreign Correspondents Club of South Asia. বাংলাদেশে গণতন্ত্র রক্ষা শীর্ষক ওই আলোচনায় শোনানো হয় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রেকর্ড করা একটি অডিও ভাষণ। অনুষ্ঠানে আওয়ামী লীগের পক্ষ থেকে ৫ দফা দাবি উত্থাপন করা হয়। এর মধ্যে অন্যতম ছিল গত বছরের ঘটনাপ্রবাহের নিরপেক্ষ তদন্তের জন্য জাতিসংঘকে যুক্ত করার আহ্বান। দলটির দাবি, আন্তর্জাতিক তদন্ত ছাড়া প্রকৃত সত্য উদ্ঘাটন সম্ভব নয়। পাশাপাশি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, রাজনৈতিক সহিংসতা, সংখ্যালঘু নির্যাতন, বিরোধী দল ও সাংবাদিকদের নিরাপত্তার বিষয়গুলো তুলে ধরা হয়। এই কর্মসূচিতে সশরীরে উপস্থিত ছিলেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হন সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। নির্বাচনের ঠিক আগে ভারতের মাটিতে এমন একাধিক সংবাদ সম্মেলন আয়োজন করাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও ২০২৪ সালের পতনের পর থেকেই ভারতে অবস্থানরত আওয়ামী লীগ নেতারা বিভিন্ন ভারতীয় গণমাধ্যমে বক্তব্য দিয়ে আসছেন। এমনকি শেখ হাসিনাও বিভিন্ন সময় ইমেইল ও ভার্চুয়াল মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। তবে লক্ষণীয় বিষয় হল, এসব উপস্থিতি সীমাবদ্ধ থেকেছে কেবল অডিও বা ভার্চুয়াল পরিসরে। সরাসরি প্রকাশ্যে এখনও দেখা যায়নি তাকে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের নির্বাচনের আগে দেশের মানুষের কাছে নিজেদের বক্তব্য পৌঁছাতেই ভারতকে যোগাযোগের প্রধান প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করছে আওয়ামী লীগ।
দলটির একাধিক নেতা প্রকাশ্যেই স্বীকার করেছেন, বাংলাদেশের অভ্যন্তরে বক্তব্য প্রচারের সুযোগ না থাকায় ভারতীয় গণমাধ্যমই তাদের জন্য সবচেয়ে কার্যকর মাধ্যম হয়ে উঠেছে। সব মিলিয়ে প্রশ্ন উঠছে, এটি কি কেবল রাজনৈতিক বক্তব্য তুলে ধরার চেষ্টা, নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর কৌশল? বাংলাদেশের নির্বাচন ঘিরে দিল্লির সক্রিয়তা, আন্তর্জাতিক মঞ্চে আওয়ামী লীগের তৎপরতা এবং ক্রীড়া থেকে রাজনীতি, সবকিছু মিলিয়ে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন এক সমীকরণ কি তৈরি হচ্ছে? এই প্রশ্নের উত্তর হয়তো এখনই স্পষ্ট নয়, তবে এটুকু নিশ্চিত, বাংলাদেশের রাজনীতি আর কেবল দেশের সীমানার ভেতরে সীমাবদ্ধ নেই। তার প্রতিধ্বনি শোনা যাচ্ছে দিল্লি থেকে আন্তর্জাতিক পরিসর পর্যন্ত। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।